আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা আসতাফা, আম্মা বাদু। উলামায়ে কেরামের গুরুত্ব, উলামায়ে কেরামের গুরুত্ব এত বেশি যে উলামায়ে কেরাম না থাকলে মানুষ গোমরার পথভ্রষ্ট হয়ে যাবে। মসনবী শরীফ আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি আলেমদের গুরুত্ব বুঝাইতে গিয়ে উল্লেখ করেন, চোখে চোনাকে সদ খোর রশিদ মারা কর দে দাগ, চারা না বুয়া দর মাকামে জুজ সে রাগ, চোখে গল রফতে গুলেস্তা শুদ খারাপ, চারা না বুয়া দর মাকামে আজ গোলাপ। নবুয়তের পূর্বে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরি রবিউল আউয়ালে দুনিয়া থেকে বিদায় নিলেন। সূর্য যখন না থাকে রাতের অন্ধকারে দূর করার জন্য চেরাগের ব্যবস্থা করতে হয়। এখনো যে সকল এলাকাতে বিদ্যুৎ পৌঁছেনি, সূর্য ডুবে গেলে চেরাগ জ্বালাতে হয়। তিনি উদাহরণ দিয়ে বুঝাচ্ছেন, আমার আপনার প্রাণের চাইতে কোটি কোটি গুণে প্রিয় আল্লাহ পাকের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, এই সূর্য যখন ডুবে গেল, সূর্য ডুবে গেল, যেমন চেরাগ জ্বালানো ছাড়া অন্ধকার দূর করা যায় না, তদ্রূপ নবী না থাকা অবস্থায় নবীগণের ওয়ারিশ ওলামায়ে কেরামের অনুসরণ ছাড়া গোমরাহির অন্ধকার থেকে আমরা বাঁচতে পারবো না। কাজে নবীগণের অনুসারী যারা উত্তরাধিকারী ওলামায়ে কেরাম, তাদের সাথে থাকতে হবে, নাহলে আমাদের গোমরাহির মধ্যেই থাকতে হবে। অথবা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন ফুল শেষ হয়ে গেল, বাগান বিলুপ্ত হয়ে গেল, তখন সুগন্ধির জন্য গোলাপ জল ছাড়া অন্য কোনো ব্যবস্থা নেই। ওলামায়ে কেরামগণ হলেন নবীগণের ওয়ারিশ, আমরা মরণ পর্যন্ত তাদের অনুসরণ করব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের উপরে কায়েম দায়েম রাখবেন। এ পর্যন্ত যা বলা হলো এর ভুল ত্রুটি হ্যাঁ আল্লাহ তাআলা ক্ষমা করুন এবং এর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।